শীতকাল মানেই থাকবে নানান ধরনের মজার খাবার এবং নানান ধরনের রেসিপি। অলরেডি শীতকালের এপিসোডে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেই দিয়েছি, অবশ্যই চ্যানেলে গিয়ে একবার হলেও দেখে নিও। কিন্তু আজকের রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি। এই কড়াইশুঁটির কচুরি বানানো ভীষণ সহজ, তো চলো প্রথম থেকে শুরু করা যাক। আর এই শীতকালে তোমরা নানান ধরনের রেসিপি তো করো, আমাকেও কমেন্ট করে জানিও সেগুলো যাতে আমি বানাতে পারি। তো চলুন প্রথমেই শুরু করা যাক। কড়াইশুঁটিগুলোকে অল্প একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এর মধ্যে নুন দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে। আর কড়াইশুঁটির কচুরি শুধু দিলে তো চলবে না, তার সাথে দরকার অল্প একটু আলুর দম কিংবা ঘুগনি। তো চলো আমরা বানিয়ে নিচ্ছি এখানে আলুর দম। আলুর দম বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। তার উপরে দিয়ে দিতে হবে আলুগুলোকে। সবসময় মনে রাখবেন, কখনো কখনো ধরতক্তা মারপেরেক রান্নাতেও অসাধারণ স্বাদ হয়। সেটা কীভাবে, সেই ট্রিক্সটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আলুর দমটা এভাবে করছি বলে ভেবো না যে টেস্ট হবে না, টেস্ট কিন্তু হয়েছিল অসাধারণ। সেটা কিভাবে সেটা জানাচ্ছি। দেখুন এখানটাতে আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোগুলো দিয়ে দেওয়া হলো, আর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। ততক্ষণ মটরশুঁটিগুলো ওখানে ব্লেন্ড হচ্ছে। আর এদিকে দেখুন সমস্ত মশলা দিয়ে দিতে হবে, যার মধ্যে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু রেড চিলি পাউডার, শুধুমাত্র লালের জন্য। এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। এটাই কিন্তু অসাধারণ স্বাদ আনবে। তোমরা যদি কোনো কষার সময় গরম মশলা দাও তাহলে স্বাদ কিন্তু অসাধারণ হয়। এখানেই কিন্তু এই ধরতক্তা মারপেরেক রান্নাটার স্বাদ হয়ে উঠবে অসাধারণ। যাই হোক, এদিকে জল ঢেলে ততক্ষণ ফুটুক, আর আমরা এদিকে পুরটা রেডি করে নিই। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিতে হলো আদা বাটা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে কড়াইশুঁটি, যেটা আমরা বেটে রেখেছিলাম সেটাই। আর এটা দিয়ে দেওয়া হলো মৌরি, গুঁড়ো করা মৌরি। তোমরা যদি চাও মৌরি বেটেও দিতে পারো, সেক্ষেত্রে এটা একটু বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। শুকনো যত মশলা দেবে ততই ভালো। এদিকে মশলাটা রেডি হচ্ছে, আর এখানটাতে ময়দাটা মেখে নিতে হবে। ময়দা মাখার জন্য ময়ান দিতে হবে অল্প একটু তেল, চিনি এবং নুন দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। এই ডোটা বানানো খুবই সহজ। আর হ্যাঁ, তোমরা সবাই তো লুচি বানাও, সেভাবেই বানালেও হবে, আর কোনো কিছুই নয়। আর দেখো এখানে পুরটা রেডি। পুর রেডি হয়ে গেলে বুঝে যাবেন যখন কড়াই থেকে এইরকমভাবে উঠে যাবে, তখন জানবে পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই পুরটা নামিয়ে নেওয়ার পালা। এদিকে আমাদের আলুর দমও রেডি। তার উপরে ফিনিশিংয়ের জন্য দিয়ে দেওয়া হলো অল্প একটু ধনেপাতা কুচোনো। ব্যাস, টেস্ট তো হবে অসাধারণ। আর এদিকে দেখো ময়দার do ready. কত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে একবার দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে সুন্দর করে পুর ভরার পালা। পুর খুব বেশি ভরবেন না, তাহলে বেলার সময় বেরিয়ে যাবে। আবার খুব কম ভরলেও চলবে না, আপনার কোটিং যেমন থাকবে সেই অনুযায়ী পুরটা ভরবেন। দেখুন এই রকমভাবে পুর ভরে দিয়ে এবার হাতের মধ্যে গোল্লা পাকিয়ে নিন।
দেখছেন কত সুন্দরভাবে পুরগুলো ভরা হয়ে গেল। এবার বেলার পালা। বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দিলে পুরগুলো বেরিয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন আলতো চাপ দিয়ে এই লুচিটা তৈরি করার, মানে কচুরিটা তৈরি করার আর কি। এইরকমভাবে যখন চেষ্টা করবেন তাহলে দেখবেন ভালোই হবে, তা নাহলে কিছু কিছু জায়গা থেকে পুরটা বেরিয়ে যাবে আর ভাজার সময় তেলটা অনেক বেশি নোংরা হয়ে যাবে। দেখুন অলরেডি এর মধ্যে একটাতে একটু ফুটো হয়েই গেছে। এবার সুন্দর করে ভেজে নেওয়ার পালা। ফুলকো ফুলকো এরকম কচুরির সাথে থাকছে আলুর দম। আর কি চাই এই শীতের সকালে? যদিও রয়েছে মোয়াও। এই শীতের সকালে মোয়াটা কিন্তু একটা বেস্ট খাবার বলতে পারো, অনেকেই এই মোয়াটা পছন্দ করে। আর এটা কিন্তু আমরা আজকে টিফিনে যে খাবারটা তোমাদের দেখাচ্ছি সেগুলো সবটাই শেয়ার করব। তো চলো লুচিটা দেখো ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে, আর কচুরিটা এবার তুলে দেওয়ার পালা। খুব বেশি লাল করার দরকার নেই, যেমনটা লুচি হয় সেভাবে ভাজলেই হলো। এবার এটাকে সুন্দরভাবে ছেঁকে তুলে নিন আর প্লেটে সার্ভ করুন। আজকের ছোট্ট রেসিপি আশা করি অনেকেরই ভালো লাগলো। যাদের যাদের ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে Subscribe করো আর ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে দেখার জন্য শেয়ার করে দিও। তো যাই হোক, দেখো এখানটাতে পুরোপুরি রেডি আর সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে টিফিনের এই থালিটি, অর্থাৎ ব্রেকফাস্ট থালিটি। এইখানে নেওয়া হলো দেখো কড়াইশুঁটির কচুরি আর এই ধরতক্তা মারপেরেক টেস্টি টেস্টি আলুর দম, আর তার সাথে রয়েছে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া বেশ দুটো পাটিসাপটা, যেটার এই ধবধবে পাটিসাপটার রেসিপি অলরেডি তোমাদের সাথে শেয়ার হয়েই গেছে, কিভাবে বানাবে তার জন্য অনেক রকমের ট্রিক্স। আর রয়েছে এখানে একটা গোলাপ জামুন আর শীতের স্পেশাল জয়নগরের মোয়া। এটা কিন্তু স্পেশালি অর্ডার দিয়েই করা হয়েছে আর সত্যি বলতে অসাধারণ স্বাদ ছিল। যদি তোমরা জানতে চাও আমরা জানিয়েও দেবো কোন দোকান থেকে এটা কেনা হয়েছে। তো আজকের এই ছোট্ট রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলের এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি Subscribe করতে ভুলো না। টাটা।